আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর ইচ্ছায় সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমার নাম মোহাম্মদ জুয়েল মোল্লা। চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও রহমানিয়া লাইব্রেরির নিয়ামুল কুরআন নামক কিতাবের 18 নম্বর পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। আমরা সবাই জানি আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম ফাদউহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এইসব নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ যখন নিজেই এই ঘোষণা দিয়েছেন, তখন আল্লাহ তাআলার নামের আমল করতে আমাদের কোনো সন্দেহ নাই। নিঃসন্দেহে আমরা এই আমল করতে পারি, ইনশাল্লাহ 100% ফলাফল লাভ করতে পারবো। তাই কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনা আল্লাহ তাআলার 99টি নামের মধ্যে একটি নাম ইয়া মালিক। ইয়া মালিক অর্থাৎ হে প্রভু। আমরা যদি আল্লাহ তাআলার এই নাম সূর্যাস্তের সময়, অর্থাৎ সূর্য ডোবার সময়, আসরের পর এবং মাগরিবের আগ মুহূর্তে, মাগরিবের নামাজের কিছুক্ষণ আগে, আজানের কিছুক্ষণ আগে সূর্যাস্তের সময় 303 বার পড়তে পারি। সূর্যাস্তের সময় এই নাম 303 বার পড়িলে আল্লাহ তাআলা মনের মলিনতা দূর করিয়া দেন এবং প্রকাশ্য গুনাহ মাফ করিয়া দেন। অর্থাৎ সূর্যাস্তের সময় আমরা যদি এই নাম 303 বার পাঠ করতে পারি, আল্লাহ তাআলা মনের মলিনতা দূর করিয়া দেবেন এবং আমাদের যে প্রকাশ্য গুনাহ, এই গুনাহগুলো মাফ করে দেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও সবসময় পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল, যাতে করে সবাই দেখার সুযোগ পায়।